আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। জুলাই অভ্যুত্থান সফল হওয়ার পরে আজকে আটটা মাস পার হতে চলল। নোবেল যে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন আট আগস্ট দু হাজার চব্বিশ অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হলো। আজ অন্তর্বর্তীকালীন সরকার সরকারের দেশ পরিচালনার বাস্তবতার আলোকে বলতে হয় অবশ্যই যে ছাত্র সমন্বয়ক মানে চাঁদাবাজ, ছাত্র সমন্বয়ক মানে লুটেরা, ছাত্র সমন্বয়ক মানে অগ্নি সংযোগকারী, ছাত্র সমন্বয়ক মানেই হচ্ছে মব জাস্টিস বাস্তবায়নকারী, ছাত্র সমন্বয়ক মানে হচ্ছে মব কিলার, ছাত্র সমন্বয়ক মানে হচ্ছে অশ্রদ্ধাশীলতা, ছাত্র সমন্বয়ক মানেই হচ্ছে অনৈতিকতা, ছাত্র সমন্বয়ক মানেই হচ্ছে অর্থ লুটপাট, ছাত্র সমন্বয়ক মানে হচ্ছে দাম্ভিকতা, ছাত্র সমন্বয়ক মানে হচ্ছে অশালীনতা। এতগুলো এই যে বর্তমান রাজনৈতিক বাস্তবতার আলোকেই বলতে হয় যে এতগুলো বিশেষণে বিশেষণের সমাহার হচ্ছে ছাত্র সমন্বয়ক। যদিও কথাটা বলতে আমার খুব কষ্ট হলো, কারণ এই ছাত্ররা আমাদেরই ছেলে, আমাদেরই ভাতিজা, আমাদেরই সব, আমাদেরই। এরা ওই ভারত থেকে আসেনি, আমেরিকা থেকে আসেনি, পাকিস্তান থেকে আসেনি। কাজে আমাদের ছেলেদের বিরুদ্ধে আজকে এই কথাগুলো বলতে আমার খুব কষ্টই হচ্ছে, কিন্তু বাস্তবতার আলোকে অস্বীকার তো করা যাচ্ছে না, বলতেই হচ্ছে। এর জন্য দায়ী কে? আজকে এটা প্রশ্ন হওয়া উচিত ছাত্র অভিভাবকদের। এর জন্য দায়ী সামগ্রিক মূল্যায়নে সামগ্রিক বিচারে একমাত্র বলতে হয় অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ তিনি নোবেল অর্জন করেছিলেন, এটা জাতির কাছে আমাদের গর্ব ছিল। কিন্তু আজকে তিনি কি করলেন? ছাত্র সমাজকে টোটালটাই তিনি অন্য কিছু না হলে নৈতিকভাবে তিনি একদম এমনভাবে ধ্বংস করেছেন যেটাকে রিপেয়ারিং আর বিশ বছরে করা সম্ভব কিনা কে জানে। এবং এত কিছু আলোচনা, এত কিছু আলোচনা প্রতিবাদ হওয়া সত্ত্বেও আজকে তার টনক পর্যন্ত লড়ছে না যে ছাত্র সমাজকে আমি নিয়ে গেছি কোন দিকে। এবং এই টোটাল ছাত্র সমাজ তার পোষা কয়েকটা ছাত্রকে ওই হাসনাত, সার্জিস, সজীব ভূঁইয়া, এ কয়েকজনকে আঙ্গুল ফুলে কলা গাছ বানানোর অশুভ উদ্দেশ্যে টোটাল ছাত্র সমাজকে ধোকা দিয়ে বোকা বানিয়ে ব্যবহার করেছে জুলাই আন্দোলনে। এই এরা আজকে নাম দেওয়া হচ্ছে ছাত্র জনতার আন্দোলন, কিন্তু ছাত্র জনতার আন্দোলনের সরকার গঠন হয়েছে সব এনজিও সরকার। সমগ্র দেশের ছাত্র সমাজকে ব্যবহার করেছে আন্দোলনে, অথচ সরকার গঠন করেছে মনে হচ্ছে ওই এনজিও সরকার এবং চিটাগাং বিভাগ মার্কা সরকার। আজকে ছাত্রদেরকে ধোকা দিয়ে বোকা বানিয়েছিল। ছাত্রদের একমাত্র আন্দোলনের প্রতিশ্রুতি দিয়েছিল যে দেশের চাকরি বাকরির ক্ষেত্রে আর কোটা চলবে না, শিক্ষা শেষে মেধাভিত্তিক মেধাভিত্তিক চাকরি হবে। কিন্তু আজকে সে কথাগুলো নেই। আজ গণ আন্দোলন, গণ অভ্যুত্থানে যারা নিহত হয়েছে, আহত হয়েছে, তাদের চিন্তা মাথায় নেই। এ দেশকে কীভাবে নষ্ট করা যাবে, এ দেশে মব কিলিং, মব জাস্টিস আর জঙ্গিবাদকে প্রতিষ্ঠিত করা যাবে, এই নিয়েই ব্যস্ত। এটাকে অস্বীকার করার কোনো সুযোগ নেই। ওই কমে জুলাই অভ্যুত্থানে কি বলা হয়েছিল যে দেশে যত জেলখানায় যারা দোষী সাব্যস্ত হয়েছে, প্রমাণিত হয়েছে যারা জঙ্গি, তাদেরকে ছেড়ে দেওয়া হবে? বলা হয়েছিল যে থানার অস্ত্র লুট করে সব জঙ্গিদের হাতে তুলে দিয়ে গোটা দেশে আচ্ছা জঙ্গি তৎপরতা পরিচালনা করা হবে, জঙ্গিবাদকে প্রতিষ্ঠিত করা হবে। আজকে সুশীল বাবুরা কোথায়? টোটাল ছাত্র সমাজ শেষ হয়ে গেছে। সত্যি কষ্ট হচ্ছে। কিন্তু আজ টোটাল দেশের ছাত্র সমাজকে আন্দোলনে ব্যবহার করে প্রথম সুবিধাভোগীটা কে? সেটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। কারণ প্রথমেই তিনি তার আদালত থেকে ছয়শো ছেষট্টি কোটি টাকা তিনি মওকুফ করে ফেলছেন, নিছেন কলমের একটা গুতাতে, বিনা বিচারে বিচারে। তার গ্রামীণ ব্যাংকের পাঁচ বছর আয়, গ্রামীণ ব্যাংক আয়কর মুক্ত করে ফেলছে। এটাই ছিল ছাত্রদের আন্দোলনে ব্যবহার করার উদ্দেশ্য। আজ যারা নিহত হলো, আহত হলো, আজ তাদের পরিবার কি অবস্থায় আছে, কত শোকাহত।
আর এই কয়েকটা ছাত্রকে নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস দেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে যেভাবে আঘাত করছে, যার ফলে একটা ধোকা দিয়ে আর বোকা বানিয়ে আরেকটি নাম তিনি বের করেছেন, চব্বিশ আন্দোলন হচ্ছে দ্বিতীয় স্বাধীনতা। ওই স্বাধীনতার সঙ্গে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, সার্বভৌমত্বের প্রতীক জাতীয় পতাকা অর্জনের কোনো সম্পর্ক আছে? স্বাধীনতা একাত্তর সালে হয়ে গেছে, এটা কোন স্বাধীন হলো? এটা হয়তো বলতে পারে ফ্যাসিবাদ মুক্ত হলো। শুনুন, ফ্যাসিবাদ মুক্ত হলো। আজকে সব জাতে ধোকা দিয়ে বোকা বানায়। তিনি যে এতই ভালো লোক হতেন, তিনি যদি উদার হতেন, তিনি সত্যি নোবেল পুরস্কারে ভূষিত হওয়ার সত্যিকার অর্থে সম্মানী ব্যক্তি হতেন, তাহলে প্রথমেই এই ছাত্রগুলা জুলাই অভ্যুত্থানে ব্যবহৃত নিহত ছাত্র জনতার বা আহতদের বিনিময়ে, ত্যাগের বিনিময়ে প্রথমে তিনি তার ছয়শো ছেষট্টি কোটি টাকা মাফ করে নিতে পারত না কোর্ট থেকে। অর্থাৎ ওদের রক্তকে, নিহতদের রক্তকে, শহীদদের রক্তকে ব্যবহার করেছে তার ক্ষমতার অপব্যবহার করার জন্য। এদের রক্ত ব্যবহার করেছে শহীদদের। কত বড় আত্মকেন্দ্রিক মানুষ! তাহলে এত বড় আত্মকেন্দ্রিক মানুষের দ্বারা দেশের সেবা হবে, এটা এখনো যদি দেশের মানুষ আমরা ভেবে বসে থাকি, তো সত্যিকার অর্থে আমরা কতটা যে অন্ধকারে পতিত হয়েছি। আমাদের চোখের সামনে ডক্টর মোহাম্মদ ইউনূস কত বড় পর্দা ফেলেছে যে এই পর্দাকে আমরা আর ফাঁড়ি দিয়ে কোনো কিছু দেখার যোগ্যতা হারিয়ে ফেলেছি। তিনি ভালো মানুষ হলে ওই শেখ হাসিনা সরকারের আমলে যতগুলো মিথ্যা মামলা হয়েছে, যারা অংশীজন আন্দোলনে, তাদের বিষয়গুলো তিনি আগে দেখতেন, তাদেরকে আগে মুক্ত করার চেষ্টা করতেন। তা না করে তিনি কোনো বিপ্লবও ছিলেন না, অথচ তারগুলো তিনি মাফ করে নিয়েছেন। তারপর যে প্রতিশ্রুতি ছিল রাষ্ট্র ফ্যাসিবাদ, কথিত ফ্যাসিবাদ সরকার শেখ হাসিনার আমলে রাষ্ট্রের যেসব খারাপ দিকগুলো ছিল, সেখানে কি খুন, গুম, হত্যা, রাহাজানি, এগুলো থেকে রাষ্ট্রকে মুক্ত করতে যাচ্ছে। কিন্তু কোথায়? সেগুলো তো আরও ভয়ঙ্কর রূপে বিকশিত হচ্ছে, আরও ভয়ঙ্কর রূপে প্রতিষ্ঠিত হয়েছে, এমনভাবে প্রতিষ্ঠিত হয়েছে যে যাদের সঙ্গে যেখানে মব কিলিং হচ্ছে, মব জাস্টিস হচ্ছে, হত্যা, রাহাজানি, গুম, খুন, লুটপাট, ডাকাতি, ছিনতাই, অগ্নিসংযোগ রাষ্ট্রের সর্বোচ্চ বাহিনী সেনাবাহিনীর সামনেই, অর্থাৎ সেনাবাহিনীকে ধ্বংস করে ফেলেছে নৈতিকভাবে। আজকে গোটা সেনাবাহিনী জাতির কাছে প্রশ্নবিদ্ধ হয়ে গেছে। অথচ যে সেনাবাহিনী আমাদের গর্বের ছিল, যে সেনাবাহিনীকে নিয়ে আমরা গর্ব করতাম, আজকে মানুষের সামনে সেনাবাহিনীর ক্ষমতা, পাওয়ার, নৈতিকতার কথাবার্তা বললে মানুষ নাক ছিটকায়। কই মানুষ তো বলে যে সেনাবাহিনী তো মাঠে নেমে আছে, কি হচ্ছে? অপরাধীর অপরাধীরা নির্বিঘ্নে তাদের অপরাধ কর্মকাণ্ড করে যাচ্ছে। অতএব ইউনূস তার ব্যক্তিগত যে মামলাগুলো থেকে বাঁচার জন্য ধোকা দিয়ে বোকা বানিয়ে জাতিকে আন্দোলনে উৎসাহিত করে ওই আর তার সঙ্গে কয়েকজন, ওই যে সার্জিস হাসনাত টাউট বাটপার, এই সার্জিস সারা জীবন শেখ হাসিনা গুণগান আর বঙ্গবন্ধু গুণগান করতে করতে জীবনটাই পার করে দিয়েছে। আজকে যখন দেখেছে ডক্টর ইউনূসের টাকার বাক্স, আমেরিকার মার্কিন ডলার, তখন সে আন্দোলনে ঝাঁপ দিয়েছে এবং সে ফ্রন্ট ফাইটার হয়েছে। আজ কোথায় ছাত্র জনতা? তাহলে ইউনূস হচ্ছে বেনিফিশিয়ারি আন্দোলনের ব্যক্তিগতভাবে, আর হয়েছে হাতে গোনা ওই সার্জিস, হাসনাত, সজীব ভুঁইয়া, নাহিদ, আর তার সাথে হয়েছে ওই শিবির, জামাত শিবির। তাছাড়া নব্বই ভাগ আজ জনগণ নষ্ট হয়েছে, আর সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে আমাদের ছাত্র সমাজ। আর শিক্ষকদের প্রতি তাদের আবেগকে এমনভাবে কাজে লাগিয়েছে, তাদের আবেগকে এমনভাবে হাতিয়ার হিসেবে ব্যবহার করেছে যা আজ ছাত্রদের নৈতিকতার প্রশ্ন তুললেই, নৈতিকতার কথা উঠলেই আজ আমজনতার কাছে ছাত্রদের নৈতিকতা কোনো গ্রহণযোগ্যতা নেই। তারা ছাত্র ছাত্র তাদের নৈতিকতা হারিয়ে ফেলেছে। আর ছাত্র সমাজ ছিল আমাদের গর্বের, যে দেশের যে কোনো দুর্যোগ মুহূর্তে ছাত্র আন্দোলন এগিয়ে আসে। কিন্তু এবার ছাত্র আন্দোলন এগিয়ে এসে ছাত্ররা কি জাতিকে উপহার দিয়েছে?
দিয়েছে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, দিয়েছে মানুষের ঘর বাড়ি লুটপাট, দিয়েছে মানুষের ঘর বাড়িতে অগ্নিসংযোগ, দিয়েছে ওই রাষ্ট্রীয় সম্পদগুলো মেট্রো রেল বলি আর যাই বলি, থানা লুটপাট, ডাকাতি, ছিনতাই, রাহাজানি, ধর্ষণ। এবার ছাত্র আন্দোলনের মাধ্যমে এটাই দিয়েছে, এটাই জনতা এখন জনতার কাছে এখন মূল কথা হয়ে গেছে। কাজে আর কি ছাত্রদের নৈতিকতার কোনো গ্রহণযোগ্যতা জনগণের কাছে আছে? অর্থাৎ ছাত্ররা যে নৈতিকভাবে শেষ হয়ে গেছে এটা প্রতীয়মান হচ্ছে। আজ কথাগুলো বলতে সত্যি কষ্ট হচ্ছে। কাজে এই আন্দোলনের একমাত্র উপকারভোগী হচ্ছে ডক্টর ইউনূস, হাতে গোনা বলে দিতে হবে ডক্টর ইউনূস আর ইউনূসের পোষা, যারা ইউনূসের সাথে আজীবন অনেক দিন থেকে পরিকল্পনা করে এসছে, যোগাযোগ চলছে, যা বলতে পারবে ছাত্র সমাজেরা কোনোদিন যে এখন যা হচ্ছে বাহাত্তর সালের সংবিধানকে মুছে ফেলা দেওয়ার জন্য, একাত্তর সালের ইতিহাসকে মুছে ফেলে দেওয়ার জন্য, বঙ্গবন্ধু বত্রিশ নম্বর বাড়িকে পুড়িয়ে উড়িয়ে দেওয়ার জন্য বা বুলডোজার শেষ করে দেওয়ার জন্য, বড় বড় রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করার জন্য, আগুন দিয়ে শেষ করে দেওয়ার জন্য, কিংবা ওই শপিং মলগুলো লুটপাট করার জন্য, রাহাজানি, চুরি, ছিনতাই, তারপর মব জাস্টিস, মব কিলিং, ওই ডাইরেক্ট ছাত্রদের দ্বারা তাদের শিক্ষকদের ঘাড় পাকানো, এগুলো প্রতিষ্ঠিত করা হবে। কোনো ছাত্রকে বলেছিল? কিন্তু আন্দোলন সফল করে তারপরে এরা এটাই শুরু করলো। এদের বর্বরতা, অসভ্যতা প্রতিষ্ঠা পেয়েছে। এ এক উপকার এদের। এদের যে আজীবন হিংসা ছিল, ইউনূসের ব্যক্তিগত শত্রুতা বিগত শেখ হাসিনা সরকারের সঙ্গে, সে শত্রুতা সে বশীভূত হয়ে শেখ হাসিনা সরকারের পতন ঘটিয়েছে। এ কোমলমতি ছাত্রদেরকে বিভিন্ন লোভ, চাকরি বাকরির লোভ লালসা দেখিয়ে ব্যবহার করে তাহলে ব্যক্তিগতভাবে লাভবান হচ্ছে ডক্টর ইউনূস আর তার পোষা কয়েকটা চর, সার্জিস, হাসনাত, নাহিদ আর সজীব ভুইয়া, আর দু একজন থাকতে পারে। আর জামাত শিবির, এই টোটাল মিলে দশ পার্সেন্ট লোক হবে না। তাহলে বিগত আমলে ছাত্র সমাজগুলো গোটা জাতির কল্যাণে আন্দোলন করেছে, আর এবার ছাত্র যেটা আন্দোলন করলো সেটা দশ পার্সেন্ট লোকের জন্য, আর নব্বই পার্সেন্ট লোককে অন্ধকারে ফেলে দিল, নব্বই পার্সেন্ট লোকের বিরোধিতা করলো। তাহলে এই ছাত্র এই জুলাই আন্দোলনকে বিতর্কিত করলো কে?
আজকে একাত্তর নিয়ে কোনো বিতর্ক হয় না, বাউন্ন সালের আন্দোলন, ভাষা আন্দোলন নিয়ে কোনো বিতর্কিত হয় না, সেগুলো এখনও জাতির কাছে গর্বিত এবং গর্বের সহিত অর্জিত হয়ে আছে ইতিহাসে। আর জুলাই আন্দোলন নিয়ে আজকে গোটা বিশ্বব্যাপী প্রশ্ন উঠে গেছে। তাহলে জুলাই আন্দোলন যেসব ছাত্র জনতা আত্মাহুতি দিল, আজকে তাদের ইতিহাসে সঠিক জায়গাতে তারা স্থান পেল না, স্থান হয়তো পাবে বিতর্কিত জায়গায়। এর জন্য দায়ী তো এই ডক্টর ইউনূস, সার্জিস হাসনাত এরাই। কারণ পাঁচই আগস্টের পরে যদি রাষ্ট্রটা অত্যন্ত একটা ভালো রাষ্ট্র একটা ভালো কাঠামোয় প্রতিষ্ঠিত হতো, পরিচালিত হতো, জনগণের যান মালের নিরাপত্তা থাকতো, কিংবা প্রতিহিংসা রাজনীতি না থাকতো, তা মব জাস্টিস, মব কিলিং, হত্যা, কু, রাহাজানি, ছিনতাই এগুলো যদি সরকারের পৃষ্ঠপোষকতায় না হতো, তাহলে জুলাই আন্দোলনটা হতো অতীতের আন্দোলনগুলোর মতো গর্বিত। কিন্তু জুলাই আন্দোলনকে সমস্ত ব্যর্থ করে দিয়েছে, বিতর্কিত করে দিয়েছে এরা। আর এই আন্দোলন যারা আত্মাহুতি দিয়েছে, আজকে তাদের আত্মা যে কি কষ্ট পাচ্ছে সেটা এই ডক্টর ইউনূসেরা কি একবার ভেবেছে? আর তাদের ভাবার তো দরকার নেই। তারা তো এটাই বলেছিল যে যদি লাশ না ফেলতাম, যদি মেট্রো রেল আগুন না ধরাতাম, তাহলে আন্দোলন চাঙা হতো না। তাহলে আন্দোলন চাঙা করে কয়েকটা লোক তাদের অশুভ মিশন বাস্তবায়ন করে যাচ্ছে। আজকে ধোকা দিয়ে বোকা বানায় তারা ভালো করে জানে যে জুলাই আন্দোলনের ইতিহাস, জুলাই আন্দোলনটা ইতিহাসে বিতর্কিত হয়ে থাকবে তাদের ভূমিকায়। কিন্তু তারা এখনো ধোকা দিয়ে বোকা বানিয়ে নানা রকম ছলচাতুরি বক্তব্য দিয়ে যাচ্ছে, মিথ্যা একটা প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছে, মিথ্যা বয়ান দিয়ে যাচ্ছে তারা সান্ত্বনামূলক। যদি সত্যিকার অর্থে এই শহীদদের প্রতি তারা শ্রদ্ধাশীল হতো, শহীদদের প্রতি তারা আন্তরিক হতো, তাহলে সরকার গঠন করার পরে রাষ্ট্রে যেসব কর্মকাণ্ডগুলো চলল, অপকর্ম অপকর্মগুলো চলল, এই সরকারের পৃষ্ঠপোষকতায় সরাসরি এগুলো চলতো না। সরকার অবশ্যই চিন্তা করত যে রাষ্ট্রকে যত স্থিতিশীল, যত ভালো করতে পারবো, যত মানুষের যানবাহনের নিরাপত্তা দিতে পারবো, যত প্রতিহিংসাকে উপড়িয়ে ফেলতে পারবো, যত সন্ত্রাসী কর্মকাণ্ড আমরা বন্ধ করতে পারবো, তত জুলাই আন্দোলন যারা আত্মাহুতি দিয়েছে তারা সে শহীদগুলো জাতির কাছে শ্রদ্ধার হয়ে থাকবে। কিন্তু সেই দিকে চিন্তা না করে সেই যারা আত্মাহুতি জুলাই আন্দোলনে, তাদের আত্মত্যাগকেও ধ্বংস করে, আত্মত্যাগের মহিমাকেও ধ্বংস করে ফেললো এই ডক্টর ইউনূস। কাজেই কয়েক এই যে কয়েকজন মিলে রাষ্ট্রকে যেভাবে ব্যবহার করছে, তাদের অত্যন্ত আত্মকেন্দ্রিক এবং আত্মকেন্দ্রিকতার মতো হীন স্বার্থ চরিতার্থ করার অভিপ্রায় এদের থেকে মুক্ত না হতে পারলে জাতি ভবিষ্যতে কি পাবেন এটা সবার বোঝা উচিত এবং সবাই উপলব্ধি করে সচেতন হবেন, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।